একদিকে ঝড় বৃষ্টি, অন্যদিকে উৎসবের মরশুম। এরই মধ্যে রাজ্যবাসীকে সাবধানে থাকার বার্তা দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার লন্ডন সফরের সময়ও তিনি সর্বক্ষণ সংযোগে থাকবেন। রাজ্যের মানুষের উদ্দেশ্যে এই বার্তা দিয়েই ব্রিটেনের উদ্দেশ্যে রওনা দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বিমানবন্দরে পৌঁছে মুখ্যমন্ত্রী বলেছেন, 4-5 দিনের জন্য বিদেশ সফরে যাচ্ছেন, কিন্তু সর্বক্ষণ সংযোগে থাকবেন। পশ্চিমবঙ্গের মা মাটি মানুষকে বলেছেন, সকলে ভালো থাকবেন। লন্ডনে সোমবার থেকেই মমতা বন্দ্যোপাধ্যায়ের কর্মসূচি রয়েছে। ওই দিন ভারতীয় হাই কমিশনের অনুষ্ঠানে যোগ দেবার কথা তার। মঙ্গলবার রয়েছে বাণিজ্য সম্মেলন। বুধবার হওয়ার কথা সরকারি স্তরে বাণিজ্য বৈঠক। আগামী বৃহস্পতিবার অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে ভাষণ দেবার কর্মসূচি রয়েছে মুখ্যমন্ত্রীর।
সকলে ভালো থাকবেন। আমি বাংলার মামাটি মানুষ সকলকে বলবো, আপনারা সকলে শান্তিতে ভালো থাকুন। আমরা জাস্ট 4-5 দিন থাকবো না, কিন্তু যোগাযোগ আমাদের সাথে সবসময় থাকবে। কোনো রকম কোনো অসুবিধে হলে আমরা দেখে নেব। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন।